আসসালামু আলাইকুম, বরিশালের রাঁধুনিতে আপনাদের স্বাগতম। আজ আমরা নদীর কালিবাউস রান্না করব। এটাকে বরিশালের ভাষায় কালিবাউস মাছ বলে। আপনাদের এলাকায় কি মাছ বলে আপনারা জানাবেন। তাই একটা কালিবাউস মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এটাকে আমরা লাকড়ির চুলায় রান্না করব। একটা কড়াই তেল গরম করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমরা সম্পূর্ণ মাছটা দিয়ে দেব। মাছগুলো দিয়ে এক পাশ ভেজে নিচ্ছি। কড়াইটা সবগুলো পাশ ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সব মাছগুলো ভাজা হয়ে যায়। আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়েছি অন্য পাশ ভাজা হওয়ার জন্য। এবার মাছটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আলাদা একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়ে দেব এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। দিয়ে মশলাটাকে তেলে ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দেব এক কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো আধা চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার পুরো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত।